হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এটা হচ্ছে জীবন ও জীবিকার রিয়াল প্রশ্ন ও সমাধান। তো সবার আগে প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম। কাজ ক, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। আমরা প্রথমে এর অ্যান্সারটা দেখে নিই। পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করা হলো। মূল খাত, খাদ্য, উপখাত, চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি এক হাজার দশ হাজার টাকা, ফলমূল তিন হাজার টাকা, মিষ্টান্ন এক হাজার টাকা, বেকারি আইটেম এক হাজার টাকা, বস্ত্র নতুন কাপড় এক হাজার টাকা, কাপড় সেলাই পাঁচশো টাকা, লন্ড্রি বা কাপড় ধোয়া দুশো পঞ্চাশ টাকা, বাসস্থান বাসা ভাড়া পনেরো হাজার টাকা, শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের বেতন এক হাজার দুশো টাকা, শিক্ষা সামগ্রী পাঁচশো টাকা, ব্যবসায়ী ধর্মীয় শিক্ষকের সম্মানী এক হাজার পাঁচশো টাকা। এভাবে গৃহস্থলী, যোগাযোগ ও যাতায়াত, ইউটিলিটি এগুলো দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে লিখে নিবে, ঠিক আছে? মোট এসেছে চুয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পারিবারিক বাজেট এক মাসের। তারপর কি বলছে, এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। নিজের পড়াশোনার ব্যয় কমানো, নিয়মিত মনোযোগ সহকারে পড়াশোনা করার ফলে ভালো ফলাফল করার মাধ্যমে বিনা বেতনে পড়ার সুবিধা লাভ। এছাড়া প্রাইভেট টিউটর বা কোচিংয়ের প্রয়োজন না হওয়া, পরিবারের সকল সদস্যদের যাতায়াত ব্যয় কমানো, কম দূরত্বের পথ পাড়ি দিতে পায়ে হাঁটতে অনুরোধ করতে পারে, একইভাবে বেশি দূরত্বের ক্ষেত্রে গণপরিবহন ব্যবহার করতে অনুরোধ করতে পারি, চিকিৎসার ব্যয় কমানো। তারপর রয়েছে ছাদ বাগান বা বারান্দায় সবজি চাষ। দেন ছোটোখাটো ইলেকট্রনিক এবং স্যানিটারি কাজ কাজের ব্যয় কমানো। তারপর চাল ডাল সহ খাদ্যপণ্যের ব্যয় কমানো। এগুলো অবশ্যই তোমরা ভালোভাবে লিখে নিবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে দায়িত্ব গ্রহণ করেছে সেগুলোর তালিকা তৈরি করতে হবে। আমরা এখন এর অ্যান্সারটাও দেখে নিব। সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে অংশগ্রহণ করেছি তা উল্লেখ করা হলো। কম্পিউটার টাইপিং ও প্রিন্টিংয়ের কাজ করে পরোক্ষ আয়ে অবদান রেখেছি। প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণপ্রাপ্ত ও পারদর্শী হয়ে পরোক্ষ আয়ের অবদান রেখেছি। বাড়িতে মুরগির খামার করেছি। কৃষিকাজ করে বাড়ির প্রয়োজনীয় কৃষিজ পণ্যের চাহিদা মিটিয়েছি। টিউশন করে আয় করেছি। ফুলের বাগান করে আয় করেছি। তো ধাপ কয়ের অ্যান্সারটা দিলাম, বাকিগুলোর অ্যান্সার পরবর্তী ভিডিওগুলোতে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।